নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা করে নিয়েছি একটা মাছের রেসিপি, যেটা হচ্ছে মোরলা মাছ। মোরলা মাছকে আজকে ভীষণ সুন্দরভাবে একটা রান্না করেছি। আমি সাধারণত সব রকম রান্নাই যেগুলো করে থাকি খুবই ঘরোয়া আর খুবই সাধারণ, কিছু কিছু একদম নতুনত্ব, আবার কিছু কিছু কমন। কিন্তু কমন হলেও সবার রান্নার পদ্ধতি তো সমান হয় না, এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম হয়। আমার রান্নার পদ্ধতিটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের এই মৌরলা মাছের রেসিপি কী করে শেয়ার করব, কিভাবে করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো রান্নাটা শুরু করে ফেলি। রান্নাটা শুরু করব। শুরু করার জন্য সবার প্রথম কড়াই বসিয়ে আমি এখানে দিলাম সর্ষের তেল। আজকে এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেলটা ভালো করে গরম হতে দেব। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। খুব ভালো করে গরম করে হয়ে গেলে পরে সর্ষের তেলের ওপর দেখো এখানে আমি দিয়ে দিলাম মোরলা মাছ। মোরলা মাছগুলোকে ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। সেই মোরলা মাছগুলো একে একে কড়ার ওপর ছেড়ে দেবো। আমি অনেক মাছ নিইনি, এখানে প্রায় এক থেকে দেড়শো গ্রাম মতো মাছ আছে। এই মাছগুলোকে এখন ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তেলটাকে না প্রথমে খুব ভালো করে আগে গরম করে নেবে। যদি খুব ভালো করে গরম হয় তেলটা, তাহলে মাছের এক পাশটা ভাজা হয়ে যাওয়ার পরে আরেক পাশটা কিন্তু খুব সহজেই উঠে আসে। এটা হলো গিয়ে মাছ রান্নার একটা মানে কি বলতে পারি তোমাদেরকে একটা বুদ্ধি দিলাম বলতে পারো। যদিও যারা রান্না করে তারা সবাই জানে, তবুও বললাম আর কি, যদি কেউ নতুন রাঁধুনি হয় তাহলে তাদের সুবিধা হবে। তো এখানে দেখো মাছগুলো এক পাশটা ভাজা হয়ে গেছে, আমাকে একদম নাড়ানাড়ি করতে হলো না, যেহেতু তেলটা খুব গরম ছিল। এক পাশটা সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পরে একটু নাড়া দিতেই কিন্তু মাছগুলো উল্টে পাল্টে গেল। তো এইরকমভাবেই আর একটা পাশও ভেজে নেব। খুব বেশি কড়া করব না, একটু হালকা হালকা লাল লাল করে মাছগুলো ভাজা করব। মোরলা মাছ তো এমনি ছোটো ছোটো, খুব কড়া ভাজা করলে কড়া কড়া হয়ে যাবে, আর খাওয়ার সময় মুখে যেন কিছুই পড়বে না, কারণ খুব আহামরি বড় তো নয়, মিডিয়াম সাইজের মাছগুলো। তো মাছগুলোকে দেখো সুন্দরভাবে ভেজে নিয়েছি হালকা হালকা লাল লাল করে। মাছগুলো ঠিক এরকমই আমি ভাজাটা করে রান্নাটা করব। তো মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার নামিয়ে নেব। মাছগুলোকে নামিয়ে নেওয়ার পরে কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যেই এখন দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য দিলাম কালো জিরে। কালো জিরেটা ফোড়নে দেবো যখন, তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম কম করে রাখবো, নাহলে কিন্তু ফোড়নটা পুড়ে যাবে। একদম গ্যাসের ফ্লেম কম করে দিয়ে ফোড়নটা দিয়ে দেওয়ার পরে তার মধ্যে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে এখন একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কার ফ্লেভারটা যাতে তেলের মধ্যে অ্যাড হয়, তাই কাঁচা লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে ভাজা হতে দিয়েছিলাম। প্রায় কুড়ি সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকে এখন এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে এখন ভালো করে একটুখানি ভাজা হতে দেবো। পেঁয়াজটা যাতে খুব ভালোভাবে ভাজা হয় আর তার জন্য দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে একটুখানি নুন। গ্যাসের ফ্লেম কিন্তু এখন লো থেকে মিডিয়াম ফ্লেমে আমি পুরো রান্নাটা করব, তাই জন্য লো ফ্লেমেই কিন্তু আমি রান্নাটা করতে আছি। নুনটা দিয়ে এখন পেঁয়াজটাকে দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভাজা করে নেব। দু মিনিট মতো রান্না করে নিয়ে তারপরে দু মিনিট পরে আবার তোমাদের সামনে ফিরে আসব।
তো এখানে দেখো দু মিনিট মতো কিন্তু আমি পেঁয়াজটাকে ভাজা হতে দিয়েছিলাম। পেঁয়াজটা দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু এখানে মজে গেছে, মজে গিয়ে তেলটা কিন্তু আস্তে আস্তে ওপর দিকে আসতে শুরু করেছে। এখন আমি যেটা করলাম, আলু সরু সরু করে কেটেছি। আলু ভাজার আলু যেমন কাটে তার থেকে একটু মোটা, দেখে তো বুঝতেই পারছো। সে আলুগুলো ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধোয়া ছিল, সেই আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোটা একটা টমেটো। টমেটোটাও কিন্তু সরু সরু করে কাটা আর ভালো করে ধুয়ে নেওয়া আছে। টমেটোটাকে দিয়ে আলু আর টমেটোটাকে এখন পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হতে দেবো। ততক্ষণ ভাজা করব যতক্ষণ না আলুটা লাল লাল রং হয়ে যায় আর টমেটোটা মজে যায়, আর পেঁয়াজটাও এর সাথে সাথে বাকিটাও ভাজা হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে দিয়ে আলুটাকে ভাজা করতে দেবো। ঢাকনা চাপা দিয়ে আলুটাকে ভাজা করতে দিয়েছিলাম। এখন দেখো নেড়ে চেড়ে একটু দেখে নেব আলুটা কতটা ভাজা হলো। আলুটা কিন্তু এখন অনেকটাই ভাজা হয়েছে। আর পেঁয়াজটায় যেহেতু প্রথমে নুন দিয়েছিলাম, পেঁয়াজটা দেখো পুড়ে যায়নি, কিন্তু সুন্দরভাবে কিন্তু ভাজাটা হতে আছে। পেঁয়াজে তোমরা একটু নুন দেবে, তাহলে পেঁয়াজ পুড়েও যাবে না, পেঁয়াজের রঙটাও ঠিক থাকবে, খাওয়ার সময় খেতেও ভালো লাগবে। আলুটাকে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢাকনা চাপা দিয়ে হতে দিয়েছিলাম। এখন আবার ঢাকনা চাপা দিয়ে খুলে দেখে নেব আলুটা আরেকটু কতটা হলো। আলুটা কিন্তু এখন আরও কিছুটা ভাজা হয়ে গেছে। একটুখানি খুন্তি দিয়ে দেখবো ভাবলাম, তারপরে ভাবলাম না থাক, মশলাটা দিই পরে দেখব। আলুটার মধ্যে এখন দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে দেখো আমি একটা বাটির মধ্যে আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর কোনো কিন্তু মশলা দেইনি। অনেকে হয়তো জিরের গুঁড়ো দিতে চাও, তো যদি তোমরা চাও দিতে পারো, তবে আমি এখানে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটা বাটিতে জলে গুলে নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম অল্প একটু নুন। এবার এই মশলাটাকে এই আলুর সাথে এখন কষতে দেবো। এটা কিন্তু ঝোল দিলাম না, এটা মশলাটা কষাতে দিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, তাই জন্য ঢাকনা চাপা দিয়ে মশলাটাকে এখন কষতে দেবো। আর মশলাটা জলের মধ্যে গুলে দিলে না মশলাটা পুড়ে যায় না, মশলাটা সুন্দরভাবে কিন্তু ভাজা হতে থাকে। তাই জন্য মশলাটা ঢাকনা চাপা দিয়ে আমি জল দিয়ে মশলাটাকে এখানে রান্না করতে দিয়েছিলাম। মশলার থেকে দেখতে পাচ্ছ তেল ছেড়ে গেছে। যখন তেল ছেড়ে যাবে বুঝতে হবে মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। মশলাটা আমার একদম ভাজা হয়ে তৈরি হয়ে গেছে, ওপর থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এখন আরেকটুখানি ভাজা করব, যে বাকি জলটুকু আছে সেটাও ভালো করে এখন বসিয়ে নেব, মানে মেরে দেবো। জলটা দেখো একদম তেল ছেড়ে গিয়ে তেলটা ওপরে ভেসে উঠে আর কিন্তু একদম জল নেই। এখন এই মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন ঝোলের জন্য দেবো জল। তবে এই যে রান্নাটা আজকে করব এইটা কিন্তু ঝোল করব না, একটু গামাখা গামাখা করব, তাই জন্য জলটা খুব বেশি দেবো না, অল্প করেই জলটা দেবো। আমি এখানে এক বাটি মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আলুটা প্রায় আশি ভাগ মতো সিদ্ধ হয়েই গেছে। আর একটুখানি সিদ্ধ করার জন্য জলটা দিয়ে জলটাকে ফুটতে দেবো। আর তার মাঝে দিয়ে দিলাম লাস্টের দিকে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এটা এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়ে ব্যবহার করলাম। আমি এখানে বলে রাখি বন্ধুরা, আমাদের বাড়িতে একটু লঙ্কার ঝালটা খেতে বেশি পছন্দ করে বলে আমি এখানে গোটা কয়েক কাঁচা লঙ্কা পরের দিকেও দিলাম। তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, বাড়িতে যে যেমন ঝাল খাইতে পছন্দ করো সেরকম ঝালের পরিমাণটা দেবে। আমি প্রথমেও লঙ্কা দিয়েছি, আবার মশলাতেও লঙ্কা দিয়েছি, তাই জন্য তোমাদের এটা বলে দিলাম, লঙ্কার ঝালটা বুঝে দেবে। ঢাকনা দিয়ে ঝোলটাকে দেখেছি একটু ফুটতে দিয়েছিলাম। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠেছে, আলুটাও কিন্তু এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ঢাকনা খুলে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আর কিন্তু বেশিক্ষণ রান্না করব না, আর কিছুক্ষণ অল্প মানে মিনিট দুয়েক মতো একদম হাই ফ্লেম করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। মাছগুলো দেখো এখন গামাখা গামাখা সুন্দরভাবে কিন্তু মাছটা তৈরি হয়ে গেছে। এই রান্নাটা আমি এরকমভাবেই করব। আলুটা একটা ভেঙে দেখিয়ে দিলাম, একদম যেহেতু সরু সরু করে কাটা আলু তো মানে সিদ্ধ হয়েই যাবে, এটা বলতে লাগে না। তো রান্নাটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিও, দিলে পরে এই ধরনের রান্নায় খুব ভালো লাগে, একটা খুব সুন্দর গন্ধ ওঠে। ধনে পাতাটাকে দিয়ে আর নাড়ি চাড়িনি, ঢাকনা দিয়ে ধনে পাতার ঘ্রাণটা যাতে মাছের মধ্যে মিশে যায় তাই একটু ঢাকনা দিয়ে এক মিনিট মতো ধনে পাতাটাকে একটুখানি মজতে দিয়েছিলাম। ধনে পাতাটা একদম মজে গেছে, আর দেখো সব মাছের সাথে কিন্তু একদম মিশে গেছে। তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল। এবার এই মাছের ঝালটা নামিয়ে নেব। তো দেখো এখানে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি, দেখতে এরকম লাগছে, ভীষণ সুন্দর লাগছে না দেখতে কিনা বলো? তো এরকমভাবে বানাও, বানিয়ে বানিয়ে গরম গরম ভাতের সাথে এরকম মৌরলা মাছের ঝাল খাও, দুর্দান্ত লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।